রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, তিনি একদিন ওয়াজ করতেছেন, এই অবস্থায় নবীজি ওনাকে বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। নবীজি বলছেন, হে আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর, আপনি পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের আগে আগে গুরুত্ব দিন। সুবহানাল্লাহ। পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের আগে গুরুত্ব দিন। কি কি? নবীজি বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা। আপনাকে আল্লাহ যে যৌবনকাল দিয়েছেন, আপনার যে 25-30 বছরের বয়স এখন চলছে, যে যৌবনকাল, এই যৌবনকালকে আপনি গুরুত্ব দিন। কারণ যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, যখন চলাফেরা করার ভালো করে সুযোগ থাকবে না, শক্তি থাকবে না, এখন আপনি যেভাবে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করতে পারবেন, এখন যে ভারী কাজ করতে পারবেন, বৃদ্ধ বয়সে করা যাবে? সেগুলো করা যাবে না। সেজন্য বলছেন, যে যৌবনকাল আল্লাহ দিয়েছেন, এই যৌবনকাল শেষ হওয়ার আগে আগে যৌবনকালকে গুরুত্ব দিন। তার মানে কি? যৌবনকাল বৃদ্ধ হওয়ার আগে আগে আল্লাহ আপনাকে যে যৌবনকাল দিয়েছেন, এই যৌবনকালটা আপনি আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করুন। সুবহানাল্লাহ। যৌবনকাল কিভাবে কাটাবেন? আল্লাহর ইবাদতে। এরপর বলছেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা। মানুষ সুস্থ থাকলে কোনো কিছুর পরোয়া করে না, কিন্তু যখন অসুস্থ হয়ে যায়, শরীরে যখন রোগে বাসা বাঁধে, তখন কিরকম লাগে, একটা করতে আর একটা করা যায় না, বিছানা থেকে উঠা যায় না, ইবাদত করা সম্ভব তখন? সম্ভব না। নবীজি বলছেন, যখন সুযোগ আছে, যখন আল্লাহ তোমার শরীরকে সুস্থ রেখেছেন, এই সুস্থতা থেকে তুমি গুরুত্ব দাও, তুমি অসুস্থ হওয়ার আগে আগে। সুবহানাল্লাহ। সুস্থতাকে গুরুত্ব দাও অসুস্থ হওয়ার আগে। এরপর বলছেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা। আল্লাহ তোমাকে অসংখ্য সম্পদ দান করেছেন, অজস্র টাকা পয়সার মালিক বানিয়েছেন, অগণিত অঢেল সম্পদ দিয়েছেন। আপনার যে সম্পদ আছে, সেই সম্পদগুলা আপনি ফকির হওয়ার আগে আগে, সম্পদগুলো আপনার হাতছাড়া হওয়ার আগে আগে আপনার এই ধনিত্বকে আপনি গুরুত্ব দান করুন। সুবহানাল্লাহ। আমাদের দেশে একটা কথা বলে না যে, রথ থাকতে হাঁটো, ধন থাকতে বাড়ো। সিটিং গেলে দেরি, রথ থাকতে হাঁটো, ধন থাকতে বাড়ো। যখন আপনার ধন সম্পদ থাকবে না, আপনি চাইলেও দান করতে পারবেন না, পারবেন না। কতক্ষণ দান করিবেন? তো টিয়া নেই। আমার কাছে টাকা থাকলে আমি একজনকে দিতে পারবো, যদি নিজের কাছে নাই তাকে দিব কোত্থেকে? সেজন্য নবীজি বলছেন, তোমার যে ধন সম্পদ আছে, তোমার এই ধন সম্পদকে তুমি গুরুত্ব দাও, এগুলাকে আল্লাহর রাস্তায় খরচ করো, যেগুলো খাবেন সেগুলো চলে যাবে। আল্লাহর রাস্তায় যা খরচ করা হবে এগুলাই কিয়ামতের জন্য, কিয়ামতের দিন আপনার নাজাতের ওসিলার জন্য এগুলো বাকি থাকবে। সুবহানাল্লাহ।
যা খাই তা চলে যায়, কিন্তু যেগুলো আল্লাহর রাস্তায় দিবেন আপনি সেগুলো কি শেষ হবে?
না।
শেষ হবে না, এগুলো আপনার জন্য বরাদ্দ থাকবে। এরপর বলছেন ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, আপনাকে আল্লাহ যে অবসর সময় দিয়েছেন, এখন আপনি যে অবসর আছেন, ব্যস্ততা নাই, এই অবসর সময়কে গুরুত্ব দিন ব্যস্ত হয়ে যাওয়ার আগে আগে। সুবহানাল্লাহ বলেন। আপনি যখন চতুর্দিক থেকে আপনাকে কাজে কামড়াবে, ব্যস্ত যখন হয়ে যাবেন, তখন এই অবসর সময় যে কাজগুলো করতে পারেন সেগুলো করা যাবে?
না।
যাবে না। সেজন্য বলছেন ব্যস্ততা আসার আগে আগে অবসরতাকে গুরুত্ব দাও। ও হায়াতাকা ক্বাবলা মাউতিকা, এবং তোমাকে আল্লাহ যে 70-80 বছরের যে হায়াত দিয়েছেন, আল্লাহ যে নিয়ামত দিয়েছেন হায়াতের, ওই হায়াতকে গুরুত্ব দাও তোমার কাছে মৃত্যু আসার আগে আগে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।